আমি কখনো ভাবিনি যে আমি বাংলাদেশের হয়ে খেলব না। তখন আমার লক্ষ্য ছিল চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা এবং তারপর আমার ক্যারিয়ার নিয়ে সিদ্ধান্ত নেওয়া। কিন্তু তখন অনেক কিছু ঘটে যা নিয়ে কখনো পরিকল্পনা করা হয়নি। কথাগুলো বলেছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল খান। আন্তর্জাতিক ক্রিকেট থেকে নিজের অবসর, পরে ফিরে আসা এবং বিশ্বকাপ দল থেকে বাদ পড়া নিয়ে তামিম ইকবাল খোলাখুলিভাবে কথা বলেছেন ভারতীয় গণমাধ্যম স্টার স্পোর্টসে। সাক্ষাৎকারে তামিম সরাসরি না বললেও বুঝিয়ে দিয়েছেন, বিশ্বকাপ দলে সুযোগ না পাওয়ার পিছনে ব্যক্তিগত আক্রোশ ও প্রতিহিংসামূলক আচরণ কাজ করেছে। এই ব্যাপারে তামিম বলেছেন, আপনার ব্যক্তিগতভাবে খারাপ সম্পর্ক থাকতে পারে বা মানুষের সাথে মত পার্থক্য থাকতে পারে, কিন্তু যখন জাতীয় স্বার্থে কথা আসে তখন সবাইকে এক হতে হবে এবং কোনো প্রতিহিংসামূলক আচরণ করা উচিত নয়। দুর্ভাগ্যবশত এটা ঘটেছে। আমি খুবই আবেগপ্রবণ মানুষ এবং ওই দিনগুলোতে আমার সঙ্গে যা কিছু ঘটেছিল আমি তা ভালোভাবে নেইনি এবং সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। আন্তর্জাতিক সিরিজ ও বিপিএল এর শখের বশে ধারাভাষ্য দিলেও পেশাদার ধারাভাষ্যকার হিসেবে তামিমের যাত্রা শুরু হয়েছে বাংলাদেশ ও ভারত সিরিজ দিয়ে। এবার পুরো সিরিজের জন্য চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। নিজের সময়টা বেশ উপভোগ করছেন তামিম। তারই ফাঁকে নিজের ক্রিকেট ক্যারিয়ার নিয়ে কথা বলেছেন। দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের আগে যেভাবে দল থেকে তাকে ছেঁটে ফেলা হয়েছিল তা মোটেও ভালোভাবে নেননি তামিম। বিশ্বকাপের পর তাকে ফেরানোর কথা একাধিকবার বলা হয়েছিল। নতুন বোর্ড সভাপতি ফারুক আহমেদ দায়িত্ব পাওয়ার পর তামিম ইকবালকে নিয়ে কথা বলেছিলেন। সংবাদ সম্মেলনে দল নির্বাচন প্রক্রিয়া নিয়ে অন্য এক প্রশ্নের জবাবে নতুন বোর্ড সভাপতি বলেছিলেন, আমার ব্যক্তিগত মত, তামিম ইচ্ছা করলে আরও দুই তিন বছর খেলতে পারে। আমি চাই সে অন্তত আরও দুই বছর ক্রিকেট খেলুক। কিন্তু তামিমের দাবি, তার ফিরে আসার জন্য যৌক্তিক কারণ থাকতে হবে। এই বিষয়ে তামিম বলেছেন, আমি যেভাবে শেষ করেছি তা সুখকর ছিল না, সুতরাং আমার ফিরে আসা এবং খেলার জন্য একটি উদ্দেশ্য থাকা দরকার। আমি এমন কেউ নই যে ফেরার জন্য ফিরে আসব এবং তারপরে মাত্র চার পাঁচ ম্যাচ খেলবো। খেলার কারণটা কি? সবাই বলে ফিরে আসতে, তারা আমাকে চায়, কিন্তু আমি যদি পাঁচটি ম্যাচ খেলি তাহলে কি বাংলাদেশ ক্রিকেটের কোনো উপকার হবে? তারা কি করতে চায় এবং অর্জন করতে চায় তার পরিপ্রেক্ষিতে যদি একটি সঠিক পরিকল্পনা থাকে তবে আমি এ নিয়ে ভাবতে পারি এবং আমরা সেই অনুযায়ী কথা বলতে পারি।